শীত তো প্রায় একদম চলেই এসেছে, এখন শুধু শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাবো।
একদম পটল, আলু, বেগুন সব দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আমি একটা সবজি খিচুড়ি রান্না করব। আমি অবশ্য একটা আলুও দিয়েছিলাম, চাল ডাল ধুয়ে দিয়ে দিলাম। সুন্দর করে একদম ভুনে একদম রান্না করব খিচুড়িটা, যাতে একদম ভুনা খিচুড়ির মতো হয়। আসলেও সত্যি অনেক সুন্দর হয়েছিল। সাথে আমি কিচ্ছু রান্না করিনি, আমি বানিয়েছি শুটকি ভর্তা, কারণ সাহেব বলেছে চ্যাপা শুটকির ভর্তা বানাতে। একদম কাঁচামরিচ দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছিলাম ওপরে ফ্লেভারের জন্য, দারুণ খেতে হয়েছিল। এই নরম নরম সবজি খিচুড়িটা খেতে যে কি মজার হয়, অনেক ভালো লাগে সকালবেলা খেতে। আর এই যে সব ভেজে নিচ্ছি, এখন শুধু ব্লেন্ড করলেই হয়ে যাবে চাপা শুটকির ভর্তা আর খিচুড়ি। বাস সকালের নাস্তার তো পাট চুকেই গেল একদম শুটকি ভর্তা দিয়ে। এখন দুপুরে রান্না করব চাল কুমড়া দিয়ে চিংড়ি রান্না করব। এই যে সাহেবের তো আছে, এই যে ছোট ছোট দেশীয় নদীর চিংড়ি চাল কুমড়া দিয়ে একদম রান্না করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। আর এই যে এইটা পানির এই এটাকে কি বলে, এইটাই কেসটা, জার কেসটা আর কি, এটাই না আনা হয়েছে। সুন্দর কিন্তু খুবই নর্মাল আর কি, নরম নরম, বেশি শক্ত না আর কি, যে দিলেই গ্লাস পড়ে যাচ্ছে আর কি। অবশ্য আমাদের গ্লাসগুলো অনেক ভারী ভারী। আর এই যে দুপুরে আরও ছিল কচুর সাথেও চিংড়ি রান্না করছিলাম, কচু দিয়ে চিংড়ি, এটা কিন্তু খুবই খেতে মজা হয়। অল্প একটু কচু রান্না করেছিলাম, সাথে একটু নারকেলও দিয়ে দিলাম। আমার কাছে কোরানো নারকেল ছিল, সেটাই দিলাম, দিয়ে একদম একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এভাবে মানে কচুটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে এখানে রান্না করব কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজি তো আমার বাসায় থাকবেই, মানে কাঁকরোল যতদিন বাজারে আছে সাহেব ততদিনই আনবে, আর আমরা কাঁকরোল ভাজি খাবো শুধু, মানে কোনো কথা নেই, কিন্তু ভালোও লাগে খেতে। আর এই যে শিং মাছ রান্না করব। শিং মাছটা আগে একটু ভেজে নিলে ভালো লাগে, সুন্দর করে আগে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে আজকে ভাবছি একটু কলা আর আলু দিয়ে রান্না করব। সাহেব যেন টের না পায়, তাকে দিব না, সে আবার কলা আলু এসব দিলে খেতে চায় না, এক ভুনা খাবে, না হলে ডাঁটা দিয়ে খেতে পছন্দ করে। কলার তরকারি সে একদমই পছন্দ করে না। কলা বলে ভাজিতে দাও, ভাজিতে দিলে ভাজির টেস্ট কিন্তু সব ভাজিতে কিন্তু মজা লাগে না, টেস্ট নষ্ট করে দেয়। আমি এই যে কলা আলুটা একটু ভুনে নিয়েছি আর কলার সাথে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে একটু ভাজাভাজি করে আর একটু গরম পানি দিয়ে দিলাম। বাস একটু ফুটে, কারণ কলা সিদ্ধ হইতে অল্প সময়, মানে ফুটে উঠলেই 5-7 মিনিটের ভিতরে কলাটা সিদ্ধ হয়ে যাবে। আর শিং মাছ তো ভাজাই আছে সুন্দর। একটা টমেটো কেটে দিলাম বড় দেখে মাঝখান থেকে, আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। বাস এত সুন্দর হয়েছে তরকারিটা, খেয়ে বুঝতেই পারিনি। পাশের চুলায় ভাতও হচ্ছিল। আর এই যে আমি কিছু নারকেল কুড়িয়েছিলাম, যে নারকেলে যে মানে নাড়ু বানানোর জন্য, সে নারকেলের জন্য একটু চাল ভাজে নিলাম, কিন্তু নাড়ুটা আমার সুন্দর হয় নাই। কেন যে সুন্দর হয় না, নাড়ুটাই ঠিক মতো বানাতে পারি না। চালটাও ই করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে আর এই যে গুড়ের সাথে দিয়ে দিলাম নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন চালের গুঁড়াটা অল্প দিয়েছিলাম, মানে ইয়ের সাথে অল্প পরিমাণে, এই যে অল্প একটু দিলাম, বেশি কিন্তু দেই নাই, অল্প পরিমাণে দিলাম। দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার একটু ঘিও দিলাম যাতে একটু ফ্লেভারটা সুন্দর ফ্লেভার আসে।
সুন্দর বানানোর পরে এই যে এরকম যখন ঠান্ডা হয়েছে এরকম গোল গোল লাড্ডু বানিয়ে ফেলেছি। এটার আর ভিডিও নেওয়া হয় না, স্কিপ হয়ে গেছে, সরি। আচ্ছা যাক, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতে যেমনই হোক।